হ্যালো, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা একটু আলাদা। আজ আমরা চলে যাব বাংলাদেশের এক শান্ত, সুন্দর গ্রামের প্রকৃতিতে, যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক অটুট। সুতরাং চলুন শুরু করি। এটা হচ্ছে বাংলাদেশের গ্রামাঞ্চল, একদম শান্ত, সবুজে ঘেরা পরিবেশ। সকালবেলা যখন সূর্য ওঠে, আপনি দেখতে পাবেন মাঠে কাজ করা কৃষক, নদীতে নৌকা চলতে থাকা, গরু ছাগল চড়াতে যাওয়ার দৃশ্য। সত্যি বলতে এমন দৃশ্যগুলো খুবই প্রিয়। এখানকার প্রকৃতি যেন মানুষের আত্মাকে শান্তি দেয়। এটা দেখুন, এই বিশাল গাছগুলো গ্রামের সবচেয়ে বড় সম্পদ গাছ। এখানে যেমন আম, জাম, পেয়ারা, কলা, কাঁঠালের গাছ দেখা যায়, তেমনি বর্ষাকালে ছোট ছোট ফুলের রঙিন উপস্থিতি প্রকৃতির সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। গাছের ছায়ায় বসে পড়লে আপনি অনুভব করবেন এক অদ্ভুত শান্তি, যেন পৃথিবীর সব চিন্তা দূর হয়ে গেছে। আর এই নদী বাংলাদেশের গ্রামের সবচেয়ে মায়াময় জায়গা। এই নদী বা পুকুরের তীরে বসে সূর্যাস্ত দেখতে কেউ কখনো বিরক্ত হয় না। এখানকার মানুষরা নদীতে মাছ শিকার করতে যায়, স্নান করতে আসে, আর আমরা যারা বাইরে থেকে আসি তাদের জন্য এটা এক বিশাল প্রশান্তি। নদীর পানি এবং সাঁতার কাটতে থাকা মাছের সঙ্গে যেন একটা আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়ে যায়। এখানে গ্রামের মানুষরা খুবই সরল ও পরিশ্রমী। সকালে ঘুম থেকে উঠে তারা কাজ শুরু করে, আর দিন শেষে, কাজের শেষে তারা সন্ধ্যায় একে অপরের সাথে গল্প করে, একত্রিত হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো, তারা প্রকৃতির সঙ্গেই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করে। এখানে পাখির কিচির মিচির, হালকা বাতাস আর গাছের পাতা ছিঁড়তে থাকা শব্দ সব মিলিয়ে এক অদ্ভুত মেলোডি তৈরি হয়। আর এসব শব্দ আপনার মনের গভীরে গিয়ে শান্তির সুর ছড়িয়ে দেয়। দেখুন, এখন সূর্যাস্তের সময়। এখানে গ্রামের আকাশে সূর্য ডুবে যাচ্ছে আর পৃথিবীতে নতুন এক রূপ দিচ্ছে। এই দৃশ্য দেখে একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। এখানে প্রকৃতির সাথে সম্পর্ক, মানুষের সাথে সম্পর্ক খুবই সুন্দর এবং শান্তিপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। বাংলাদেশের গ্রামের প্রকৃতি এমন এক আশ্চর্য জায়গা, যেখানে মন শান্ত থাকে, শরীর সতেজ থাকে এবং আত্মা শান্তি পায়। আশা করি আপনাদেরও আজকের ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আসুন আমরা সবাই প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাই এবং জীবনের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি। ধন্যবাদ সবাইকে, ভালো রাখুন, নিরাপদে থাকুন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আয় যা।